আমার পাড়ায় গেল।
তারপর কি হলো? গাছে পানি দাও, পানি দাও, ঠিক করে পানি দাও। আর কি গান গাচ্ছিলে আবার গাও।
বাবা ওই ক্যাকটাস গাছ,
বাবা। হুম,
এই ক্যাকটাস গাছ খায় না তাই তো ছিল।
ওই ক্যাকটাস গাছ খেলনাটাই ছিল। এটা ড্রাগন ফল গাছ বাবা, ক্যাকটাস না।
তাহলে কাটা কেন? কাটা কেন?
ড্রাগন ফল গাছে অনেক কাটা হয়।
তাই জন্যই তো হয়েছে। আমি এখানে সকালে খেয়েছিলাম, তারপরে বললাম দেখি তুই আমার আমার টুম্পারও ওই তারপরে ও বলল পাইতে না না হ্যাঁ টুম্পা সোনা আমার আইতে না না এনে মো মো মা।
হুম, তাই? ও আচ্ছা, নাও পানি দাও গাছে। থেমে গেলে কেন? গল্প করো আর পানি দাও। বড় গাছটাতে পানি দাও, বড় মরিচ গাছটাতে পানি দাও। এটা গোলাপ ফুল গাছ।
এইগুলো বড় হওয়ার জন্য
গুড বয়। আরো পানি দাও, সবগুলো গাছে পানি দিতে হবে এখন।
ওইটা ততক্ষণ হবে ততক্ষণ আমি শুকাই দিতে থাকবো।
কাশি হয়েছে?
এরম দোলনাতেই বসেছিলে?
এদিক থেকে যেও না, এই গাছটাতে পানি দাও, এই গাছটাতে পানি দাও।
তুমি কি এরম দোলনাতেই বসেছিলে? বাবা এরম দোলনাতেই বসেছিলে?
হ্যাঁ, আমি অমন দোলনাতেই বসেছিলাম।
কেন কেন এরম দোলনাতেই বসেছিলে?
অমন দোলনাতে শুয়ে থাকতে হয়, সাগর পাড়ে যে অমন দোলনাতে বসলে বাতাস লাগে সুন্দর। সব পানি তো পড়েই যাচ্ছে বাবা। দাও গাছে পানি দাও, সুন্দর করে পানি দাও।
এখন কি করা যায়?
থাক, কিছু করতে হবে না, তুমি পানি দাও গাছে ঠিক করে। আমি ওটা করেছি।
সোনা আমার গা ভরে গোসল, আমার মাথার ফুল বসে গোসল দিব।
আর কি করবে? হয়েছে, এই গাছটাতে পানি দাও তো বা।
এখানে
না, এই যে এখানে, এই যে এখানে, এই গাছটাতে, এই তুলসী পাতার গাছটাতে। তাহলে তোমার কাশি হলে খেতে পারবে তুলসী পাতা। Good boy.
আম গাছেও পানি
আম গাছেও পানি দিবে? দাও।
তাহলে পরে আম ধরবে গাছে।
এটা কি আম্রপালি আম নাকি? ও আচ্ছা,
পানি দিয়ে ম্যাজিক করে ফুরায় যায়, তারপরে এভাবে এভাবে ম্যাজিক করে ফুরাতে ফুরাতে ম্যাজিক করে ফুরাতে ফুরাতে একবারে সব আম তুলে ফেলে।
তাই? ও আচ্ছা, হয়েছে। ও গাছে আর পানি দিতে হবে না, এখন অন্য কোনো গাছে পানি দাও। শেষ, গাছে পানি আর দিতে হবে।
এখন
গিনিপিগরা খাচ্ছে, নতুন বেবিটা খাচ্ছে। এখন সবাইকে bye bye, tata bye bye বলে দাও।
Tata bye bye,
এই দেখো ক্যামেরার দিকে তাকায় টাটা বাই বাই বলে দাও।
tata bye bye.
Like comment subscribe করে দাও।
Comment subscribe.